জি, মাত্র তিন হাজার টাকায় মনিটর শুরু হচ্ছে। এটা হচ্ছে এইচডি মনিটর, সিক্সটি হার্জের স্লিম মনিটর, এটা হান্ড্রেড হার্জের মনিটর।
হুম ভ্যালুটপের অফিসিয়াল প্রোডাক্ট।
জি, অফিসিয়াল প্রোডাক্ট। জি,
বাট এটা হচ্ছে সেভেন্টি ফাইভ হার্টজ আইপিএস প্যানেল।
জি, জি, আইপিএস প্যানেল আছে, এরপর যদি দেখি একেবারে বাংলাদেশের national monitor, H P, Dell, Lenovo যে যে ব্র্যান্ডে নিতে চাচ্ছে ভাইয়া, এখানে দুইটা এখানে রাখা হয়েছে।
বর্ডারলেস। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও এভারগ্রিন বিডিতে। আজকে কিন্তু মনিটর নিয়ে ভিডিও হবে, সবচাইতে ভালো প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
জি, আজকে জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
প্রত্যয় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে তো নিউ প্লাস ইউজড দুইটা কালেকশন থাকবে, ওকে, আজকের ভিডিওতে স্টার্টিং প্রাইস কত থাকবে?
জি, নিউ প্লাস দুইটা কানেকশনই থাকতেছে।
তিন হাজার টাকা।
জি, মাত্র তিন হাজার টাকায় মনিটর শুরু হচ্ছে।
ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে মিরপুর দশ, মেট্রো পিলার দুইশো পঞ্চাশের অপোজিটে, পর্বতা টাওয়ারের তৃতীয় তলা, উজুখানা সংলগ্ন।
শুরু করে দেই, শুরুতেই সতেরো ইঞ্চি থেকে শুরুটা হোক।
আচ্ছা, সতেরো ইঞ্চি একেবারে ইনটেক স্টার সনিক ব্র্যান্ডের একটা মনিটর, নিউ সিক্সটি হার্জের একটা মনিটর, জি জি, স্কয়ার শেপের, জি স্কয়ার শেপের একটা মনিটর।
নিউ এইচডিএমআই পোর্ট থাকবে, স্কয়ার সাইজটা, ওকে,
এর প্রাইসটা রেখেছি আমরা সতেরো ইঞ্চির মাত্র বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
চার হাজার দুইশো টাকা, এক বছরের ওয়ারেন্টি, বিয়াল্লিশশো টাকা।
জি, বিয়াল্লিশশো টাকায় সতেরো ইঞ্চি মনিটর পাচ্ছেন স্টার সনিকের।
স্টার সনিক, ইসনিক, হাই পাওয়ার এগুলো তো সিমিলার প্রাইসে থাকে।
জি জি, সিমিলার প্রাইসেই থাকবে। স্টার সনিকের যদি উনিশ ইঞ্চিটা নেই ভাইয়া, জি এটা হচ্ছে এইচডি মনিটর, সিক্সটি হার্জের স্লিম মনিটর, এটা উনিশ ইঞ্চি স্টাইলিশ ডিজাইনের কিন্তু মনিটরটা।
ওকে, যারা একটু হোয়াইট চায়, একটু বড় চায়, হুম ওকে,
হ্যাঁ, এক বছরের ফুললি অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকতেছে।
জি,
সব মিলিয়ে যদি আমরা উনিশ ইঞ্চি মনিটরের প্রাইসটা বলি স্টার সনিকের, তাহলে প্রাইসটা আসতেছে ভাইয়া মাত্র বান্নশো টাকা, পাঁচ হাজার দুই, জি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি আপনি অফিসিয়ালি পাবেন।
জি, অফিসিয়ালি পাবে।
এটাতেও কিন্তু এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট তো থাকবেই।
জি, এইচডিএমআই পোর্ট থাকবে। জি জি অবশ্যই ভিজিএমআই পোর্ট তো নর্মালিই থাকে।
জি, এরপর
এরপর যদি ভ্যালোটপের কথাগুলো বলি, ভ্যালো জি ভ্যালোটপের hundred hertz
হান্ড্রেড হার্টজ, V A panel, borderless, বাইশ ইঞ্চি, অফিসিয়াল মনিটর।
জি জি, এটার প্রাইসটা ভাইয়া রেখেছি আমরা আট হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস কত থাকবে? আট হাজার পাঁচশো টাকায় হান্ড্রেড হার্টজের মনিটর, ভ্যালুটপের অফিসিয়াল প্রোডাক্ট।
জি, হান্ড্রেড হার্টজের মনিটর, জি অফিসিয়াল প্রোডাক্ট, আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছে ভ্যালোটপের এই আমাদের তিনটা এখানে রাখা।
এখানে আরেকটা আছে, এটা তো আইপিএস হবে, বাট এটা হচ্ছে seventy five hertz I P S panel, বর্ডারলেস, অফিসিয়াল প্রোডাক্ট ভ্যালুটপের,
জি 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 seventy, জি আইপিএস প্যানেল আছে, জি বর্ডারলেস। হ্যাঁ, প্রাইসটা থাকতেছে ভাই এটারও আট হাজার পাঁচশো টাকায়, নিতে পারবে ইনশাল্লাহ।
যার যেটা পছন্দ নিতে পারবে। ওকে,
যদি আমরা পরে দেখি এসআর এর, এসআর এর এটা,
এসআর এর এটা কিন্তু অনেক ভালো একটি মনিটর, official monitor, আইপিএস মনিটর, ডিজাইনটা অনেক স্মার্ট, প্লাস হান্ড্রেড হার্টজ।
এটা তো আইপিএস আছে, এফএইচডি, জি জি হান্ড্রেড হার্টজের বাইশ ইঞ্চি মনিটর ভাইয়া,
স্পেশালি যারা কালারটা অ্যাকুরেট চায়, গেমার বন্ধুরা আছে, তারা চাইলে কিন্তু এখন পছন্দের তালিকায় রাখতে পারে।
তাদের জন্য এটা ভাইয়া। জি, এইটা রাখা যেতে পারে। এটার প্রাইসটা পড়তেছে ভাই বারো হাজার আটশো টাকা
তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকছে, বারো হাজার আটশো, ভালো প্রাইস তো ইনশাল্লাহ।
থাকতেছে ইনশাল্লাহ ভাই। জি বারো হাজার আটশো টাকা। জি ইনশাল্লাহ ভাইয়া, একেবারে অফার মূল্যে।
ঠিক আছে,
এরপর যদি দেখি একেবারে বাংলাদেশের ন্যাশনাল মনিটর, হ্যাঁ এইচপি, জি স্টাইল, জি ভাইয়া এটা হচ্ছে যদি বলি মানে ওই আপনি তো বলেই দিলেন স্টাইলিশের জন্য এটা সবাই চুজ করে।
মানে কি বলবো, এটা ডিজাইনের জন্য সবার পছন্দের এবং আমি পার্সোনালি ইউজ করি। ফুল এইচডি রেজুলেশন, লুকিংটা গ্রেট, সেভেন্টি ফাইভ হার্টজ,
এটা সেভেন্টি ফাইভ হার্জে, এটা তো আইপিএস সহ যতগুলো এইচডিএমআই পোর্ট সবগুলোই থাকতেছে, তিন বছরের ওয়ারেন্টিও থাকতেছে।
ওয়ারেন্টি তিন বছর,
এটার প্রাইসটা পড়তেছে ভাইয়া পনেরো হাজার দুইশো টাকায়।
পনেরো হাজার দুইশো টাকা।
জি, পনেরো হাজার দুইশো টাকা।
মার্কেটে মেবি পনেরো হাজার পাঁচশো টাকা চলতেছে।
জি, আমরা অফার মূল্যে দিচ্ছি ভাইয়া এটা।
ওকে, পনেরো হাজার দুইশো টাকা M two two F
জি, যদি সর্বশেষ দেখি আমাদের এগুলো ব্র্যান্ড পিসির মনিটর, ব্র্যান্ডের মনিটর, জি ইউজড মনিটর,
used monitor, যাদের বাজেটটা কম থাকে কিন্তু ব্র্যান্ডের মনিটর নিতে চায়।
তারা এটা নিতে পারবে ভাইয়া।
ওকে, এটা হচ্ছে এইচপি উনিশ ইঞ্চি,
এইচপি ডেল, জি এইচপি ডেল লেনোভো যে যে ব্র্যান্ডে নিতে চাচ্ছে ভাইয়া, এখানে দুইটা এখানে রাখা হয়েছে, নিতে পারবে।
কালেকশন তো আরও থাকে।
জি, আরও থাকবে। এটা উনিশ ইঞ্চি মনিটর ভাইয়া, একেবারে দেখেন ফুল ফ্রেশ, কোনো রকমের কোনো ডট পিক্সেল কিচ্ছু নাই, শুধু জি একেবারেই ক্লিন।
হুম ক্লিন,
এগুলোর প্রাইস আমরা রেখেছি ভাই মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
এইচপি ডেল যেটাই হোক নিতে পারবে, কেবল তো থাকবে সাথে।
জি জি জি, সাথে কেবল থাকবে। আর যদি সর্বশেষ মনিটরটা দেখে, চায়না মনিটর ইসোনিক, জি ইসোনিকের চায়না মনিটরটা, এটা জি এটা উনিশ ইঞ্চি, কিন্তু এর প্রাইসটা একেবারেই ভাইয়া মাত্র তিন হাজার টাকায়।
ইসোনিকের, এটাও তো উনিশ ইঞ্চি, যেটা আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম তিন হাজার টাকায় উনিশ ইঞ্চি মনিটর ফুল ফ্রেশ থাকবে।
জি, একেবারে ফুল ফ্রেশ, দেখেন কোনো রকমের না কোনো রকমের কোনো সমস্যা না, মানে একেবারে নিউ এর মতোই আছে ভাই। আর সব মিলিয়ে তো বুঝতেই পারতেছেন আজকে একেবারে অফারে দিচ্ছি আমরা।
বাজেটের ভিতরে মনিটরগুলো ছিল।
জি
যারা মনিটরগুলো আপনাদের কাছ থেকে নিতে চাচ্ছে প্রসেসটা কি?
না, প্রসেসটা হচ্ছে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবে।
হুম
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করলেই হচ্ছে।
ওকে,
আর যদি কেউ সরাসরি শোরুমে আসতে চায় তাদের সুবিধার্থে শোরুমের লোকেশনটি শেয়ার করছি, মিরপুর দশ মেট্রো রেল পিলার দুইশো পঞ্চাশের অপোজিটে, পর্বতা টাওয়ারের তৃতীয় তলা, উজুখানা সংলগ্ন।
আপনি থাকছেন।
জি, আমি অবশ্যই আছি ভাইয়া।
ভিডিও দেখে আসলে সম্ভব হলে ডিসকাউন্ট করে দিবেন, আর প্রোডাক্ট তো ভালো প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই অবশ্যই আজকে একেবারে অফার মূল্যে দেওয়ার ট্রাই করছি। আর আমাদের কিন্তু প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ারেন্স খুব দ্রুত হয়ে যায়, তাই দেরি না করে বিজয় মাস উপলক্ষে আমরা যে অফারটা দিয়েছি এটা সাদরে গ্রহণ করবেন সবাই, আর দ্রুত আসার চেষ্টা করবেন।
হুম হুম প্লাস সামনের ভিডিওতে কিন্তু আরো অনেক বেশি কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাইয়া।